আপেল ভার্সেস লিচু। আমি হলাম আপেল আর তুই কে? আরে ভাই তুই আমাকে চিনিস না, আমি হলাম লিচু। তো যারা যারা আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে বাজারে সব সময় পাওয়া যাবে, আর তোকে? আরে ভাই আমাকে বাজারে সব সময় পাওয়া যাবে। আমাকে চীনে চাষ করা হয়, আর তোকে? আরে ভাই আমাকে ইন্ডিয়াতে চাষ করা হয়। আমাকে বড়রা খেতে পছন্দ করে, আর তোকে? আরে ভাই আমাকে ছোট বাচ্চারা খেতে পছন্দ করে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক। পুকুর Vs সুইমিং পুল। আমি হলাম পুকুর আর তুই কে? আরে ভাই তুই আমাকে চিনিস না, আমি হলাম সুইমিং পুল। তো যারা যারা আমার মধ্যে স্নান করেছো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার মধ্যে স্নান করেছো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে বেশি গ্রামে পাবে, আর তোকে? আরে ভাই আমাকে বেশি শহরে পাবে। আমার মধ্যে মাছ চাষ করা যায়, মাছ ধরা যায়, আর তোর মধ্যে? আরে ভাই আমার মধ্যে মাছ চাষ করা যায় না। আমাকে বানাতে কোনো রকমের টাকা পয়সা লাগে না। আমাকে বানাতে গেলে পাঁচ থেকে ছ লাখ টাকা লাগবে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটাতে বেশি স্নান করেছে। আপেল ভার্সেস আতা। আমি হলাম আপেল আর তুই কে? আরে ভাই তুই আমাকে চিনিস না, আমি হলাম আতা। তো যারা যারা আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার চাষ হাজার হাজার বছর আগে করা হয়েছিল, আর তোর? আরে ভাই আমি ঐতিহাসিক পুরনো ফল। আমাকে বড়রা খেতে বেশি পছন্দ করে, আর তোকে? আরে ভাই আমাকে বেশি ছোটরা খেতে পছন্দ করে। আমার পাঁচ হাজারটি প্রজাতি পাওয়া যায়, আর তোর? আরে ভাই আমার পঞ্চান্নটি প্রজাতি পাওয়া যায়। আমার দাম পঞ্চাশ থেকে দেড়শো টাকা কেজি হয়, আর তোর? আরে ভাই আমার দাম ষাট থেকে একশো টাকা কেজি হয়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা বেশি পছন্দ করেন।